মাত্র ২৫ বছর বয়সে আত্মহত্যা করেছিলেন রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী। শোনা যায়, আত্মহত্যার কারণ জানিয়ে তিনি একটি সুইসাইড নোট লিখেছিলেন। সেই চিঠি বা নোট এবং আত্মহত্যার সব প্রমাণ লুপ্ত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের অনিবার্য অনুজ্ঞায়। কাদম্বরী দেবী সেই সুইসাইড নোটটি হঠাৎ পাওয়া গেল তার আত্মহননের ১২৭ বছর পরে। সেটিকে আগুনে ছাই হতে দেননি স্বয়ং রবীন্দ্রনাথ। শেষ পর্যন্ত সেই ঝলসানো সুইসাইড নোটের পাঠোদ্ধার যখন সম্ভব হল, তখনই জানা গেল যে রবীন্দ্রনাথ তার উপবাসী বৌদির সাথে অন্যায় সম্পর্ক গড়ে তুলেছিলেন, যে প্রেমের খেলায় নিজের দেহ মন সব উজাড় করে বিলিয়ে দিয়েছিলেন বৌদি তার প্রাণের রবিকে। পরবর্তীতে রবীন্দ্রনাথ তার পরিবারের চাপে সেই অবৈধ সম্পর্কের ইতি টানেন। বালিকাবধূ মৃণালিনীকে বিয়ে করে রবি ঠাকুর সংসার জীবন শুরু করেন। এইদিকে বৌদি কাদম্বরী দেবী রবীন্দ্রনাথকে হারিয়ে অসহ্য মানসিক যন্ত্রণার সাথে দিন কাটাতে থাকেন। পরবর্তীতে আর সহ্য করতে না পেরে রবির বিয়ের মাত্র ৪ মাস পর বিষ খেয়ে আত্মহত্যা করেন। মৃত্যুর দিন লিখে রেখে যান রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে এক দীর্ঘ চিঠি বা সুইসাইড নোট। সেই সুইসাইড নোটের কিছু চুম্বক অংশ আমি তুলে ধরলাম প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে।
পৃথিবী থেকে চলে যাওয়ার আগে আমি তোমাকে সব সব কথা বলে যেতে চাই উজাড় করে। যদি একবার কাছে পেতাম তোমাকে খুব আদর করতাম, তখন আর এত কথা বলতাম না হয়তো। কিন্তু তোমাকে আজকাল শুধু দূর থেকে দেখি। গত 4 মাস তোমার বিয়ে হয়েছে। গত 4 মাসে ঠাকুরপো কত দূরে সরে গেছে তুমি, কি করে পারলে গো? তুমি কি জানো ঠাকুরপো, নন্দনকাননে সব গাছ মরে গেছে কমাসে। জল না পেয়ে, যত্ন না পেয়ে, আদর না পেয়ে মরে গেল তারা। আমাদের সাধের নন্দনকানন আদরের উপবাসে মরল ঠাকুরপো। ঠাকুরপো, গত 4 মাস তুমি তোমার নতুন বউকে নিয়ে ব্যস্ত। তোমার নতুন বৌঠান এখন পুরাতন। তোমার বন্ধ ঘরের দিকে তাকিয়ে কত বিকেল সন্ধে রাত কেটে যায় আমার। সব থেকে অসহ্য একলা আমার দুপুরবেলা। তোমার পায়ের শব্দ শুনতে পাই সারাক্ষণ। মনে হয় এই বুঝি এলে তুমি, আর এসে বললে, নতুন বৌঠান চলে এলাম তোমার কাছে। এ কথা বলে আমার পাশে শুয়ে পড়লে। তোমার বিয়ের আগে যেভাবে প্রায়ই আসতে আমার ঘরে আর পাঠ করে শোনাতে তোমার লেখা কোনো এক নতুন কবিতা, বুকের ভিতরটা টনটন করে উঠল। তোমার বিয়ের পরে এ কমাস আর একটি কবিতা পড়ে শোনাওনি আমাকে। ঠাকুরপো, তুমি তো বলেছিলে আমার জন্যেই তুমি লেখো তোমার সব লেখা। তোমার লেখার মধ্যে লুকোনো থাকে অন্য লেখা, যা শুধু আমি পড়ব, আমি বুঝব। সে লেখা আর কারো জন্যে নয়। কেন মিথ্যে বলেছিলে ঠাকুরপো? এই ছলনার কি কোনো প্রয়োজন ছিল? প্রাণের রবি, আমি তোমাকে কখনো কোনো মিথ্যে বলিনি। আমার মধ্যে কোনো ছলনার আশ্রয় নেই। আমি পেয়েছি তোমার ভালোবাসা ঠাকুরপো। আর কোনো মেয়ে এভাবে তোমার ভালোবাসা কখনো পাবে না হয়তো। আমার জীবন সার্থক। সেই ভালোবাসা হারিয়ে আমার বেঁচে থাকার কোনো অর্থ হয় না। তোমাদের সংসারে সবচেয়ে বড় অমঙ্গল আমি।
তোমাকে ভালোবেসে আমি অসতীও। আজ সেই অমঙ্গলের অসতীর বিদায়। আমি চাই তোমাদের সংসারে সুখ শান্তি ফিরে আসুক। তোমার নতুন দাদা আমাকে স্ত্রী হিসেবে পেয়ে মনে হয় না একদিনের জন্যেও খুশি হয়েছিলেন। মনেরই তো মিল হলো না আমাদের। সত্যি আমি ওর যোগ্য স্ত্রী হতে পারলাম না। উনি সারা জীবন থেকে গেলেন অনেক দূরের মানুষ। ঠাকুরপো, তুমি আমাকে এত ভালোবাসলে, ভালোবাসলেন কবি বিহারীলাল চক্রবর্তী। আমার প্রতি বিহারীলালের ভক্তি অনুরাগ সত্যি আমাকে লজ্জা দিত। কিন্তু তোমার নতুন দাদার প্রেম ভালোবাসা পেলাম না কোনোদিন। কোনোদিন তার কাছের মানুষ হয়ে ওঠার সম্মানটুকু পাইনি। ঠাকুরপো, তোমার কাছে লুকোবার কিছু নেই। তুমি অন্তত অনুভব করতে পেরেছ আমার সঙ্গে তোমার নতুন দাদার সম্পর্কটা বড় বেশি সাজানো। আমাদের সম্পর্কে কোনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি ঠাকুরপো। সম্পর্কের ভেতরটা একেবারে শীতল। ঠাকুরপো, আমার মনে আছে একদিন ঘোর বৃষ্টির মধ্যে তুমি আমি দুজনেই ফিরছি আমাদের বড় শখের নন্দনকাননে। এদিকটা ছিল শুধুই আমাদের, এদিকে কেউ বড় একটা আসতেন না। বৃষ্টির মধ্যে মালতীলতার আড়ালে তুমি হঠাৎ আমাকে বুকের মধ্যে টেনে নিলে। সেই টানের মধ্যে তোমার অন্তরের উজান ছিল ঠাকুরপো। আমি বাধা দিতে পারিনি, চাইও নি। কোনো কোনো অন্যায়ের গলায় তুলে ওঠে হৃদয়ের বরমাল্য, সেই অন্যায়কে বরণ করে নেয় সমস্ত মন প্রাণ। ঠাকুরপো, তোমার আলিঙ্গন ছিল তেমন অন্যায়। বৃষ্টিতে ফিরছ তুমি, কি সুন্দর দীর্ঘ শরীর তোমার। তোমার দীর্ঘ সিক্ত কেশদাম নেমে এসেছে বলিষ্ঠ গ্রীবা পর্যন্ত। তোমার আয়ত দুটি চোখে মেঘলা আকাশের মা। তুমি আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলে, ঠাকুর বাড়িতে একটি উপবাসে আমরা সবাই কষ্ট পেয়েছি, চিরকাল আদরের উপবাস, আদরের উপবাস। মাত্র দুটি শব্দ, অথচ আমার সমস্ত শরীরের মধ্যে বৃষ্টির জলের সঙ্গে মিশে বয়ে গেল এই শব্দ দুটি। তোমার কণ্ঠস্বর স্পর্শ করল আমার সমস্ত শরীর। আমি স্থানকাল ভুলে গেলাম। মনে হলো প্রবল বৃষ্টির মধ্যে তোমার শরীর গলে যাচ্ছে আমার শরীরের মধ্যে। মনে হলো আমার শরীর মিশে যাচ্ছে তোমার শরীরে। কোনো তফাৎ নেই আর। তোমার দিকে মুখ তুলে বললাম, আমাকে একটু আদর করবে ঠাকুরপো। কতদিন কতদিন কোনো আদর পাইনি আমি। তুমি যেন জল দেবতা, সামান্য নিচু হলে তুমি আমার মুখখানি তুলে নিলে কত আদরে। চুমু খেলে আমার ঠোঁটে, এক ঝলকের আলতো চুমু। মনে হলো এই প্রথম আদর পেলাম আমি। হতে পারে অন্যায়, তবু মনে হলো জীবনে এর চেয়ে বেশি কিছু, বড় কিছু, পবিত্র কিছু আমি পাইনি। যেন এতকাল বেঁচেছিলাম এই মুহূর্তটির জন্যে। আমার ঠোঁটে তোমার সেই প্রথম চুমু আজও ফুরিয়ে যায়নি ঠাকুরপো। আমার জীবন ফুরিয়ে যেতে চলল। ঠাকুরপো, সত্যি কথা বলো, তোমার কি একবারও মনে পড়ে না নন্দনকাননে সেই বৃষ্টির আড়াল, সেই আদর, সেই নিবিড় আলিঙ্গন আর চুম্বন?
ঠাকুরপো, বলতে লজ্জা করছে, তবু না বলেও পারছি না। আমি কখনো কখনো লুকিয়ে লুকিয়ে তোমার কবিতার খাতা পড়ি, আর তখন খুব কান্না পায় আমার। সবে বিয়ে করেছ তুমি, খুব স্বাভাবিক তোমার কবিতায় এখন কত আদর, কত শরীর ছড়িয়ে থাকবে। তবু আমার খুব কান্না পায়, কষ্ট হয়, বুকের শিরায় টান ধরে, মনে হয় আমার অপমান এতদিনে সম্পূর্ণ হল। তোমার একটি কবিতার নাম স্তন। চমকে উঠলাম নাম দেখে, এই তো তোমারই হাতের লেখা। স্তন শব্দটি ফুলের মতো ফুটে আছে তোমার অনিন্দ্য সুন্দর হস্তাক্ষরে। তুমি লিখেছ, সহসা আলোতে এসে গেছে যেন থেমে, সরমে মরিতে চায় অঞ্চল আড়ালে। এই লাইন দুটি আমার গলা চেপে ধরল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। একটি প্রশ্ন অসুখের মতো ছড়িয়ে পড়ল সমস্ত শরীরে। কবিতাটি লেখার সময় কোথাও কি ভাবনি তুমি আমার কথা? একবারও না? আর একটি কবিতায় চোখ গেল আমার। কবিতাটির নাম চুম্বন। তুমি লিখেছ, দুইটি তরঙ্গ উঠি প্রেমের নিয়মে, ভাঙিয়া মিলিয়া যায় দুইটি অধরে, প্রেম লিখিতেছে গান কোমল আদরে, অধরেতে থরে থরে চুম্বনের খেলা। প্রাণের রবি, কদিন আগের ঘটনা। পাথরের টেবিলে তোমার খাতাটি উপুড় করা আছে দেখে মনে হলো কি লিখেছ একটু পড়ি। পরক্ষণে ভাবলাম না থাক, আবার তোমার লেখা পড়ে যদি কষ্ট পাই আমি, যদি আবার নিঃশ্বাস বন্ধ হয়ে বুকের শিরা ছিঁড়ে যায়, কষ্ট সহ্য করার ক্ষমতা আমার আর নেই রবি। পরক্ষণে মনে হলো হয়তো এমন কিছু লিখেছ যা আমার মন ভালো করে দেবে, যে লেখার মধ্যে লুকোনো আছে অন্য কোনো লেখা, যে লেখা শুধু তুমি আমি পড়ব, সেই লেখা আর কেউ বুঝবে না। আমি খাতাটি খুলতেই চোখে পড়ল এই দুটি লাইন, হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। পরের ঘটনা আমার কিছু মনে নেই রবি। আমি কি করে তোমাদের ঘর থেকে আমার ঘরে এসেছিলাম আজও মনে পড়েনি আমার। শুধু মনে আছে যখন চেতনা ফিরল তখন রাত্রির হয়ে গেছে। আমি আমার বিছানায়, ঘর অন্ধকার।